আসসালামু আলাইকুম, চলে এলাম লন্ডনের বাংলা পাড়ার খোলা বাজারে। এই মুহূর্তে আমি আছি হোয়াইট চ্যাপেল এরিয়াতে। এই এলাকাকে এক কথায় বাংলা পাড়াও বলা হয়। এখানে বেশিরভাগ বাঙালির বসবাস, যার মধ্যে সবচেয়ে বেশি সিলেটি। এটি হোয়াইট চ্যাপেলের রেল স্টেশন। দুই হাজার বাইশ সালে মার্চ মাসে বাংলাদেশের স্বাধীনতা দিবসকে সম্মান রেখে এর বাংলাকরণ করা হয়েছিল। বিদেশের মাটিতে বাংলা লেখা দেখলে কি যে ভালো লাগে। প্রতিদিন হাজার হাজার মানুষের সমাগম হয় এই হোয়াইট চ্যাপেল এরিয়াতে। এখানের বাজারে বাংলার প্রায় সব ধরনের শাকসবজির দেখা মিলবে, যা লন্ডনের অন্য এরিয়াতে সহজলভ্য নয়। যদিও দাম সুপার স্টোরের চেয়ে খোলা বাজারে বাজার করা সাশ্রয়ী, দামটা কিছুটা কম পড়ে। এখানে সবজি থেকে শুরু করে পোশাক, মাছ, ঘরের দৈনন্দিন জিনিসপত্র পাওয়া যায়। সেই সাথে রয়েছে স্ট্রিট ফুড স্টল এবং ছোট বড় অসংখ্য রেস্টুরেন্ট। এখানে এলে মনেই হবে না আপনি ইংল্যান্ডের লন্ডন আছেন, এ যেন এক টুকরো বাংলাদেশ। এই এরিয়া সব সময় লোকে লোকারণ্য থাকে, একমাত্র শুক্রবার জুম্মার নামাজের সময় ছাড়া। খোলা বাজারের পাশাপাশি বেশ কিছু সুপার শপও এখানে আছে। বাঙালি এরিয়া দেখে আবার সস্তা ভাববেন না, অন্য এরিয়ার চেয়ে এখানে বাসা ভাড়া, দোকান ভাড়া সহ জীবন চালানো যথেষ্ট ব্যয়বহুল। বিশ্বাস হচ্ছে না? সত্যি বলছি। তারপরও কোনো এক অদৃশ্য মায়ার টানে এখানে জনবসতি দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। আজকের ওয়েদার মোটেও ভালো নেই, মাইনাস থ্রি চলছে, প্রচণ্ড ঠান্ডা, তারপরেও মানুষের সমাগমের অভাব নেই। সবাই যার যার জীবিকা নির্বাহ এবং প্রত্যেকটি কাজ নিয়ে যথেষ্ট বিজি। আমিও এসেছিলাম এখানে বেশ কিছু বাজার করতে, ভাবলাম এই ফাঁকে একটু ভিডিও করে নেই। এখানে ফলমূলের চেয়ে শাকসবজির মূল্য বেশি। যেমন আপেল কমলা দুই তিন পাউন্ডের মধ্যে পেলেও একটি ছোট লাউ অথবা একাটি লাউ শাক কিনতে কমপক্ষে পাঁচ পাউন্ড লাগে, যা বাংলা টাকায় প্রায় আটশো টাকার মতো। এটা শুধুমাত্র একটা ধারণা দিলাম মাত্র। আবার উইন্টার আর সামারের পোশাকগুলো ভিতরের শপের চাইতে বাইরে কম দামে পাওয়া যাবে। যাদের বাজেট কম তারা ইচ্ছা করলে এখান থেকে বিভিন্ন ধরনের পোশাক কিনতে পারেন। এছাড়া ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসও এখান থেকে কেনা যায়। আমার নিজের বাজার করার পাশাপাশি আপনাদের যে বাজার দেখাতে পারছি এটাই আমার আনন্দ। তবে সার্থক আমি তখনই হব যখন সবসময় আপনারা আমার এই চ্যানেলটা দেখবেন এবং আমাকে বিভিন্ন কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আপনাদের। দেখতে পাচ্ছেন একদম বাংলার চিত্র, বাংলার বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আশেপাশে রয়েছে। তবে এখানে যে সবসময় বাঙালিদের সমাগম হয় তা কিন্তু না, বিভিন্ন দেশের মানুষরাও এখানে বাজার করতে আসে, যার যার প্রয়োজনীয় জিনিস কিনতে আসে। এখানের বাজারেও অনেক কিছু আছে, দেখতে পাচ্ছেন পেঁয়াজ পাতা, রসুন পাতা, লাল শাক থেকে শুরু করে সুপারি, এমনকি পানিফল পর্যন্ত।
একটু পরপরই এখানে স্ট্রিট ফুডের স্টল রয়েছে। বাজারের প্রতিটি দোকানই দেখবেন একদম লোকে সমাগম, সবাই বাজার করছে। এসব সবজি একদম বাংলাদেশ থেকে শুরু করে আশেপাশের বিভিন্ন দেশ থেকে এখানে চলে আসে এবং এখানেও বেশ কিছু সবজির আবাদ হয়। কিছুটা দামের ধারণা দিয়ে দিই, যেমন মূলা দেড় পাউন্ডে বিক্রি হচ্ছে, পালং শাক দেড় পাউন্ডে বিক্রি হচ্ছে, আবার ফলমূলগুলো এক থেকে তিন পাউন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেশি ফলের দাম বেশি।
কিছু দূর সামনে এগিয়ে যেই চলে আসলাম শ্যাডুল বাজারে। এখানকার বাজারটা দেখুন, এখানেও চারিদিকে সুপার শপের পাশাপাশি খোলা বাজারও রয়েছে। আজ ভেবেছি শুধু খোলা বাজারটাই দেখাবো, এই কারণে আজ সুপার শপে ঢুকবো না, সুপার শপ দেখাবো আরেক পর্বে।
এখানে ছোট বড় দেশি বিদেশি দুই ধরনের সুপার শপগুলো দুই পাশে আছে। আর এই খোলা বাজারগুলোতে মাংস পাওয়া যায় না, মাংস কিনতে হয় সুপার শপের ভেতর থেকে। হালাল হারাম দুটোই আছে, দেখে কিনতে হয়। সবজির পাশাপাশি এখানে লেপ, কম্বল, বালিশ, কার্পেট এগুলোও পাওয়া যায়। মজার বিষয় হলো, আমরা বাঙালিরা যেখানেই যাই না কেন সে জায়গাটাকে বাংলাদেশ বানিয়ে ফেলি, তাই না? দেখে চেনার উপায় নাই, এটা ইংল্যান্ডের লন্ডন শহর। এখানে শুধু এই এরিয়ার মানুষরা যে বাজার করে তা কিন্তু না, অনেক দূর দূরান্ত থেকেও এখানে আসে বাজার করতে। আর এর অন্যতম কারণ হলো বাঙালি শাকসবজি ফলমূল এই এরিয়াতে যতটা পাওয়া যায় অন্য এরিয়াতে এতটা পাওয়া যায় না। হোয়াইটচ্যাপেল বাজারের মতো শ্যাডওয়েল বাজারেও রয়েছে শাকসবজি, পোশাক এবং দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় জিনিসপত্রর সমাহার। সেই সাথে রয়েছে ছোট বড় অসংখ্য স্টল। তবে হোয়াইটচ্যাপেল বাজারটা অনেক বেশি জমজমাট শ্যাডওয়েল বাজারের চাইতে। এই এরিয়াতে বাসা ভাড়া বেশি হওয়ার জন্য অনেকেই দূরে থাকে এবং সপ্তাহে একদিনের জন্য হলেও এখানে বাজার করতে চলে আসে। দেখেছেন কত সুন্দর রং বেরঙের ফলের সমাহার। এখানে কিন্তু সবচাইতে সস্তা ফল হলো আপেল আর কমলা। এবার আমি বাজার থেকে বিদায় নিব। আমার সাথে এই খোলা বাজারে বাজার করতে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।